হ্যালো বন্ধুরা, আমি তৈমুর হাসান আর আপনারা দেখছেন Bengal boer farm YouTube channel. এই ফার্মটি অবস্থিত উত্তর 24 পরগনার বেড়াচাপাতে। বন্ধুরা, একটু ব্যস্ত থাকার জন্য আমি বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। এরপর আস্তে আস্তে আশা করছি কন্টিনিউ করব। আর নতুন তেমন কোনো কন্টেন্ট আমার কাছে বলার মতো ছিল না। আজ আমার বলার মতো কিছু হয়েছে, মানে আমার ফার্মে কিছু চেঞ্জেস এসছে, সেইগুলো জানানোর জন্যই আজকে এই ভিডিওটি করছি। আর একটা কথা, আমার অ্যারোকে কেমন লাগছে, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অ্যারো সম্পর্কে জানেন। অ্যারোর ওয়েটটা একটু কমিয়েছি, মানে 120 কিলো প্লাস হয়ে গেছিলো, সেখান থেকে প্রায় 10 কিলো কমিয়ে ফেলেছি। দানা তেমন কিছু করিনি, একে একটু দানা কম দিয়েছি, ব্যাস আস্তে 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 একটু কমেছে। যাই হোক, অ্যারোর চেহারা আর অ্যারোকে কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন, তাহলে একটু ভালো লাগবে আর কি। যাই হোক, যে পরিবর্তনগুলো, যে চেঞ্জেসগুলো এসছে আমার ফার্মের, সেগুলো আপনাদেরকে আমি বলি। ফার্স্ট চেঞ্জেস হলো, এই অ্যারোর কম্পার্টমেন্টটা একটু ছোট করেছি, মানে পিছু ওই যে রাত্রে থাকার জায়গাটা, নাইট শেল্টারটা তো ঠিকই আছে। এই গেটটা দিয়ে এন্ট্রি করতাম বন্ধুরা, আর এখান দিয়ে সোজা চলে এসে এইখান দিয়ে এক্সিট করতাম, করে এই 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 কম্পার্টমেন্টগুলো আসতাম। প্রবলেম হলো, এই অ্যারো যদি বাইরে দাঁড়িয়ে থাকে তো সেটা কঠিন হয়ে যেত, কারণ অ্যারো তেড়ে আসতো, আর বারবার অ্যারো ওই তো শিং নিয়ে বাগিয়ে আসলে এমনি সবাই ভয় পায়, আর ভীষণ মারে, ও কাউকে মানে না। মানে আমি একে এত যত্ন করি, এত খাবার দিই, কিন্তু আমাকেও মানে না, আমাকেও মারে। সেই জন্য অ্যারোর কম্পার্টমেন্টটা একটু ছোট করে আমরা এই দেখুন এখান দিয়ে এইটা ছোট করে দিয়েছি। আগে এটা পুরোটাই ছিল, এখন এই গেটটা লাগিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এখন এখান থেকে একটা গেট করে দিয়েছি, তাতে আমরা অনায়াসে অ্যারো বাইরে থাকলো আর আমরা ফার্মের ভিতরে আসলাম, কোনো প্রবলেম হয় না। অ্যারো খোলা থাকে, কোনো প্রবলেম হয় না। আচ্ছা, এটা একটা একটু পরিবর্তন হয়েছে। আরও কিছু চেঞ্জেস এসছে, সেগুলো হলো দেখুন এই একটা কম্পার্টমেন্ট, এই কম্পার্টমেন্টটা মাদার স্টক যেগুলো প্রেগনেন্ট কিংবা আমার মা ছাগলগুলো, কিছু সিলেক্টেড মা ছাগল যেগুলো আমরা এখানে রেখেছি। এবং রাখার সময় আপনাকে দেখতে হবে কোন কোন মা ছাগলগুলো কার সাথে মারামারি করে আর কার সাথে একসঙ্গে মিলেমিশে থাকে। দেখুন এরা মিলেমিশে আছে, এগুলো আপনার সিলেক্ট করে এক জায়গায় রাখতে হবে, তাহলে আর মারামারিটা হবে না। যাই হোক, এখানে যেমন রেখেছি, এবং এদের চড়ার জন্য একটা জায়গাও করেছি, মানে এটা তো আগে ছিলই, এই এখন এই একটা ব্যারিকেড দিয়েছি, নেট দিয়ে আটকে দিয়েছি। এই জায়গাটায় এই ছাগলগুলো ঘুরবে, এবং এদের যখন বাচ্চা হবে কিংবা এদের বাচ্চাগুলোকে কিংবা কোনো একটা মা ছাগলকে একটু অসুস্থ থাকলো তাকে আলাদা রাখার জন্য, যাই বলুন, এই জায়গাটা আমি করেছি। বেশ বড় জায়গা, এখানে কিছু বাচ্চা রাখতে পারবো আলাদাভাবে। যে ছাগলগুলো ধরুন দুবার কি তিনবার আমি দুধ খাওয়াবো, সেগুলোকে আলাদা করে রেখে মাঝে মাঝে একবার সকাল বিকেল হয়তো মার কাছে নিয়ে আসলাম, এটা হবে। এই চিন্তা করে এটা করা, কারণ এটা দরকার। কারণ মাকে যদি বারবার বিরক্ত করে মায়ের হেলথেও খারাপ হবে, বাচ্চাও ভালো হয় না, বাচ্চারও প্রবলেম হয়। সেই জন্য এই কম্পার্টমেন্টটা করা, বাচ্চাকে আমি আলাদা আটকে রাখলাম।
আর তারপরে টাইম মতো আমি ওদেরকে ছাড়লাম আর খাওয়ালাম। এই একটা কম্পার্টমেন্ট। এই ছাগলগুলো, এখানকার যে ফার্মের ছাগলগুলো থাকবে, এই বাচ্চাগুলো আলাদা করার জন্য এটা। আর একটা কারণ হলো, ধরুন এই একটা মা ছাগল, এটা স্কুটি, এর বাচ্চাগুলো এই দেখুন আলাদা করে রেখেছি, এই ওর মধ্যে আছে, এই কেসটার মধ্যেই আছে। এর মা ছাগল এই কেসটার মধ্যে আছে। ওটা কি করেছি বন্ধুরা, এই ব্যারিকেডটা দিয়ে আটকে দিয়েছি, কারণ এখন যেহেতু 5-6 মাস হয়ে গেছে বয়স, কখনোই ওর মায়ের কাছে আসতে পারবে না, কারণ মায়ের কাছে আসলে দুধ খাওয়ার চেষ্টা করবে, আর মা যেই দুধ দেবে তখন সহজে হিটে আসবে না। আর আমাদের প্রেগনেন্সি যে সার্কেল আমরা ধরি, 8 মাসে একবার বাচ্চা, মানে 5 মাস পেটে বাচ্চা থাকবে আর 3 মাস টাইম দেবো, তার মধ্যে আবার প্রেগনেন্ট হয়ে যাবে, ম্যাক্সিমাম 8 মাস, মানে 24 মাসে 3বার বাচ্চা দেবে, 2 বছরে 3বার। তা এইটা যদি আমার মাকে, যদি বাচ্চাকে মা এক জায়গায় রাখি, দুধ খেতে থাকবে এবং মা হিটে আসতে লেট করবে, সেই সার্কেলটা পূরণ হবে না এবং ফার্মারদের লস হবে, আমাদের লস হবে। সেই জন্য এটা করা, যাতে এটা আলাদা করতে পারি। এই একটা চেঞ্জেস এসছে যে আমি এই ছাগলগুলোকে, এই কম্পার্টমেন্টের ছাগলগুলোকে এখানে রাখলাম এবং বাচ্চাগুলোকে ওই পারে রাখতে পারবো। ঠিক সেমভাবে এই কম্পার্টমেন্ট এবং ওই কম্পার্টমেন্টের ছাগলগুলোকে এখানে রাখবো এবং ওর বাচ্চাটা ওইখানে সাইডে একটা জায়গা করেছি, সোজাসুজি ওইখানে থাকবে। এই চেঞ্জেসটা এসছে। আর যে পরিবর্তনগুলো এসছে বন্ধুরা আমার ফার্মে, বাচ্চাগুলো রাখার জন্য বেশ অনেকদিন আগে এই কেসটা বানিয়েছিলাম, এটা কাঠের। এখানে বাচ্চারা খুব রিল্যাক্স করে থাকতে পারে এবং অনেক ফাঁকা ফাঁকা, কারণ গরমের সময় যাতে এদের কোনো সমস্যা না হয়, এয়ার ফ্লোটা ভালো থাকে। এখনও ওর মধ্যে দুটো বাচ্চা আছে, আর ওদের বাচ্চা ওর মধ্যে ঢুকিয়ে কখনো কখনো খাবার দিই, কিংবা বাইরে যখন থাকে তখন বাইরে খাবার দিই, তাতে এরা নিশ্চিন্তে আস্তে আস্তে খেতে পারে। আর একটা কথা মাথায় রাখতে হবে, বাচ্চারা কিন্তু খুব স্লো খায়, সেই জন্য মায়ের সাথে খাবার দিলে বাচ্চারা খাওয়ার আগেই মা খেয়ে নেবে বাচ্চাদের খাবারটা এবং বাচ্চাদের হেলথের ক্ষতি হবে। সেই জন্য সবসময় বাচ্চাগুলোকে আলাদা করে এবং বাচ্চার সাইজগুলো, মানে ধরুন কিছু 4টে ছাগল বাচ্চা আপনার বড় হয়ে গেছে আর 4টে ছোট আছে, ছোট এবং বড় আলাদা করে আপনাকে আলাদা আলাদাভাবে খাবার দিতে হবে, তাহলে এদের হেলথ সবারই ভালো থাকবে। আরেকটা বন্ধুরা, আগে আমি কল থেকে জল এনে বয়ে বয়ে এনে দিতাম, এখন যাই হোক একটা ডাইরেক্ট মোটরের সাথে লাইন করে এখানে জলটা পড়বে আর এই বালতি আছে, আমি দিতে পারবো, ফার্ম ধোয়ার জন্য ভালো হবে। এই চেঞ্জেসগুলো আমার ফার্মে এসছে। হ্যাঁ, আর একটা চেঞ্জেস এসছে, সেটা হলো আগে আমার ওষুধ রাখার কোনো কেস আমি করিনি, এবার এটা করে ফেলেছি। দেখুন এই কেসটা বেশ আমার পছন্দ হয়েছে, মানে আমি করার পরে আরও বেশি ভালো লাগছে, কারণ আমি জিনিসগুলো, খাবারগুলো, এই সরি খাবার বলছি, আমার এই ওষুধগুলো আমি ঠিকঠাকভাবে আলাদা আলাদা পাট পাট করে রাখতে পেরেছি এবং হাতের কাছে আমার ইঞ্জেকশনটা কোথায় থাকবে, কোন ইঞ্জেকশনটা কোথায় থাকবে, কোন ভিটামিনটা, কোন মিনারেলসটা কোথায় থাকবে, সেগুলো সবগুলো আমি এখানে রেখে রাখতে পারি এবং সহজে পাই। অর্থাৎ আগে যখন আমি এক জায়গায় ঘরে রেখে আসতাম, সেখান থেকে বারবার আনা নেওয়াটাও সমস্যা, আর কিছু প্রবলেম হতো। যাই হোক, এর জন্য আমি এই কেসটা বানিয়েছি এবং আপনারা এরকমভাবে বেশ উঁচু করে, মিনিমাম আপনারা 5 ফুট উঁচু, নিচে থেকে 5 ফুট, নিচে থেকে 5 ফুট উঁচু করে একটা কেস বানাবেন, যেন ওরা কোনো ছাগল যেন তার নাগাল না পায়। এটা করেছি। দেখুন বন্ধুরা, আমরা কি কি রেখেছি এখানে। আছে মাল্টিভিটামিন আছে, ক্যালসিয়াম ইঞ্জেকশন আছে, ক্যালসিয়াম জেল আছে, তারপরে লিভার টনিক আছে, গ্যাসের জন্য একটা ওষুধ আছে, তারপরে ইনভোলন আছে। ইনভোলন হচ্ছে আপনার ওই কোনো ছাগল যখন বাচ্চা দেয় তারপরে ওইটা ইউটেরাসটা ক্লিন করার জন্য। আরও কি অনেকগুলো ইঞ্জেকশন আছে এখানে, কিছু মলমও আছে রেখেছি, কোনো কোনো কেটে কুটে গেলে তখন এটা মলমগুলো দিতে হয়, কোনো স্কিনের কোনো ইনফেকশন হলে, তারপরে জ্বর হলে, সর্দি হলে, ঠান্ডা লাগা যে ওষুধগুলো লাগে সেগুলো মোটামুটি রেখেছি। আরও কিছু ওষুধ দরকার, সবগুলো আনা সম্ভব হয় না। আর একটা আছে গ্রেপ ওয়াটার, গ্রেপ ওয়াটার এটা দেখে নিন, এটা বাচ্চাদের আমি দিই। আমার বাচ্চার বডি ওয়েট এখন 6 থেকে 7 কিলো হয়ে গেছে। বাচ্চাদের বয়স হয়েছে এই 18 দিন, 18 দিনে 6.5 থেকে 7 কিলো বডি ওয়েট, এদেরকে 3 ml করে দিই। যাই হোক, এটা একটা চেঞ্জেস এসছে। আর একটা হলো এইখানে আমার এই ফার্মটার এখানে একটা ইটের দেয়াল ছিল। হ্যাঁ, এখানে এই যে ইটের দেয়াল ছিল, এটাকে ভেঙে আমি এখানে নেট লাগিয়ে দিয়েছি, কারণ এখানে যে ছাগলগুলো থাকতো সে একা একাকিত্ব ভুগতো এবং এই কম্পার্টমেন্টে কেউ আসতে চাইতো না, জোর করে আমাকে ঢোকাতে হতো এই কম্পার্টমেন্টে। তো আমি তারপরে চিন্তা করলাম যে এইভাবে তো হয় না, তো এখানে এটা ভেঙে এটাকে এখানে নেট লাগিয়ে দিয়েছি। এটা একেবারে সবাই ভিজিবল হয়ে গেছে, এখান থেকে সবাই সবাইকে দেখতে পায় এবং এরা বোরিং ফিল করে না। এই চেঞ্জেসগুলো এসছে। আর আমার ফার্মে দুটো ফোর্থ জেনারেশন বাচ্চা হয়েছে বন্ধুরা। বাচ্চারা আপনারা নিশ্চয়ই শর্ট ভিডিও দেখেছেন, তারপরেও আপনাদেরকে একটু ছোটোখাটো ঝলক একটা দেখিয়ে দিই। এরা নিচেই শুয়ে আছে, এদের উপরে দিয়েছিলাম। দেখুন এই বাচ্চাগুলো ওঠ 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 ওঠ। দেখুন, আর বাচ্চার কোয়ালিটি বলতে